আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো শুরু করা যাক। আমাদের পরশু দেখেছিলেন আপনারা ধানগুলো বেঁধে রাখছিলাম। তো একদিন পরে আমি ধানগুলো তুলবো, এর জন্য ধানগুলো সব একসাথে বোঝা করে রাখছিলাম যেন কুয়াশা না ভিজে। তো আমি পরীক্ষা দিতে গিয়েছিলাম, এর জন্য আব্বাকে বলেছিলাম, তো আব্বা সবগুলো পারেনি। একজনের পঁচিশ কাঠা মাটির ধান বিকালে জড়ো করতে অনেক সময় লাগে, তো যতটুকু পারছে আর বাকিগুলো ভিজা ছিল, এই জন্য আমরা আগে বোঝাগুলো ঢুয়ে নিতেছিলাম। আর আমাদের ক্যামেরাম্যান না থাকার জন্য আমি ভিডিও করেছি লাস্টেরটাই, কারণ আমি আব্বা এবং দুইটা শ্রমিক সবাই মিলে ধান ঢোয়াতেছিলাম, তো এই জন্য ভিডিও করা হয়নি। তো অবশেষে দেখেন এগুলো ইঁদুরে কাটা আমরা উপর থেকে পেয়েছি। তো পঁচিশ কাটায় এই ধানগুলো হলো, এখন মাড়াই করে দেখা যাক কতটুকু পাওয়া যায় ধান। তো এভাবে নেট দিয়ে চারিপাশে ঘিরে দিয়েছি যেন ধানগুলো বাইরের দিকে যেতে না পারে। তো এখন মেশিনটা স্টার্ট দেবো ও এবং ধরার জন্য আমরা কোনো শ্রমিক নেইনি, আমি এবং আমার আব্বা দুজনেই ধরবো। তো দেখা যাক আমরা পারি কি না, ইনশাল্লাহ পারবো। তো অবশেষে স্টার্ট দিলাম, এবার ধানগুলো ধরার পালা। তো আব্বা দেখেন ধানগুলো বিসমিল্লাহ বলে দেওয়া শুরু করলো। ও তো এবার আমাদের ধানগুলো বেশ ভালো হয়েছে, হ্যাঁ, কিন্তু আপনারা জানেন ধানগুলো পড়ে গেছিলো, এই জন্য ফলনটা কিছু কম হয়েছে, <coughs> চিটা হবে, কিন্তু আউলগুলো বেশ দেখেন লম্বা লম্বা আছে, ভালোই আছে। তো এই বছর আউড়ের অনেক দাম, এখন উঠতিকাল তাও ছয়শো সাতশো টাকা পন, আর আগে তো অনেক দাম ছিল প্রায় আটশো টাকা পুরাতন আউড় যেগুলো। তো আমাদের গরু আছে, এই জন্য আউড়গুলো বেচবো না। এইভাবে সব ধানগুলো ধরতেছি। দেখা যাক ইনশাল্লাহ কয়টা বাজে। আমরা বেলা দুইটা থেকে ধানগুলো ধরা শুরু করেছি। তো আমরা বাপ বেটাই ধরেছি, আর আম্মাগুলো ধানগুলো টানতেছিল, ধানের আলসাগুলো যেহেতু হপারে ধরবো এর জন্য আমরা বেশ অত পরিষ্কার করে নাই, এমনি ধরে ফেলেছি, কারণ হপারে না ধরলে ধানগুলো পরিষ্কার হয় না। তো অবশেষে রাত হয়েছে, কিন্তু অনেকই রাত হয়েছিল, প্রায় আটটা বেজে গেছে। তাও আমরা ইনশাল্লাহ সব ধরে শেষ করেছি। তো এখন আর সময়ের জন্য এগুলো পেপার দিয়ে ঢেকে রেখে দেবো, সকালবেলায় রাস্তায় ঢুয়ে নিয়ে হপার দিয়ে ধরবো। তো সকাল হলো, আমরা সবাই <coughs> ধানগুলো আমি আর আব্বা সবাই বস্তা করে ঢুয়াইতেছিলাম এবং মায়েরা প্যাকেটিং করে বস্তায় প্যাকেট করে দিচ্ছিল। তো অবশেষে ধানগুলো সব বাইরে নিয়ে গেছি। তো হপারওয়ালা অনেক লেট করছিল, প্রায় একটা বাজে গেছে, সকালে আমরা নিয়ে গেছি। তো অবশেষে ধানগুলো ধরতে অনেক কষ্ট হয়েছিল, কারণ একটা বস্তায় একজন চেড়ে তোলা, উপরে একজন খালি যাই হপার তিনি দাঁড়িয়েছিল। তো বাড়ির সাথে রাস্তায় হপার থাকলে ভালো হয়, আমাদের ঢুয়ে নিয়ে যেতে হয়েছে, আবার ঢুয়ে নিয়ে আসতে হয়েছে। তো যাক, অবশেষে ধানগুলো আমরা ধরেছি। তো আপনাকে দেখে কয় অবস্থা হয়েছে। আর আউড় মোট আমাদের পঁচিশ কাটায় এতগুলো আউড় হয়েছে এবং ধানগুলো আমাদের হয়েছে মোট উনিশ বস্তা। তো উনিশ বস্তায় প্রায় বিশ বাইশ মণ ধান হবে। যাক আলহামদুলিল্লাহ ভালো। তো আউড় পালাতে আপনাদেরকে সবাইকে দেখাবো, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।